আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমার আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমার আলী ডেইরি খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ 29শে জুন 2024, উমার আলী ডেইরি খামারের নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো মাশাআল্লাহ, আমার শুরুতে যে গাভী যেটা দেখতে পাচ্ছেন এটা মুন্ডি একটা বকনা। এটা 10 মাসের একটা বকনা। এটা বীজ দেওয়া হয়েছে এক মাসের মতন। এটা এক মাসের মতন বীজ দেওয়া হয়েছে আপনার। এটা বয়স হয়েছে 10 মাস। অরিজিনাল একটা মুন্ডি দেখেন, কোনো শিং নাই, কপালে অনেকটা ঝুটি। আমাদের উমার আলী ডেইরি খামারটি একটি দুধ ডেইরি খামার। দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে গাভী গরু বিক্রি করা হয়। আর মাশাআল্লাহ এবার একটা বকনা আনা হয়েছে। দেখেন আপনারা সামনে থেকে পিছনের দিক কতটা উঁচু ভারী। ওই যে দেখেন সামনে থেকে পিছনের সাইডটা কতটুকু উঁচু ভারী। এটা হলো 10 মাস বয়স। এই যে দেখেন উলানটা এখনই মাশাআল্লাহ বার চারটা। যাও আমরা যাও। অনেক মাজাটা দেখছেন আপনি, দেখতেই পাচ্ছেন অনেক প্রশস্ত। আমাদের তো বকনা আনা হয়েছে নতুন এটা। আর এই খামার থেকে যারা গাভী নেবেন তারা সরাসরি গাভীর থেকে দুধ দহন করে গাভী নিতে পারবেন। তো এখন আমরা যেগুলো ভিডিও দেবো এখন আপনারা দেখতেই পারবেন। একটা গাভী বাচ্চা দিছে আছে রাতে, সেটার ফুল কিভাবে পড়ছে, আমরা কি ফুল হাতে ফালে না হলো একাই পরে আপনারা দেখতেই পারবেন। এই যে দেখেন ফুলের সম্পূর্ণ ফুলটা, এটা রাতে বাচ্চা দিছে। এই যে রাতে সকালে শাল দুধ দহন করা হয়েছে একটা নিয়ে, এটা 10 কেজি দুধ দহন করছি। আর এই যে দেখেন এটা ফুল পড়ছে যে, এটা অবশ্য সবে মাত্র 2 দাঁত। এর আগের ভিডিওতে আমরা দেখতে পারবেন প্রেগনেন্ট যে গাভী ছিল এটা 2 দাঁত, সেই 2 দাঁতের গাভী এটা। অট অট অট। আর এর সাথে আমাদের আরো গাভী আছে। এই যে গাভী, এটি প্রথম বিয়ানির সাথে ষাঁড় বাচ্চা, গাভীর দুধ দহন করা হবে। এই যে এটার সাথে ষাঁড় বাচ্চা, এটা ফ্রিজিয়ান গাভী। তো মাশাআল্লাহ এটা ডাবল বডি, অনেক বড় একটা গাভী। এটা এখন দুধ আছে আপনার 17 কেজি রানিং দুধ আছে, দহন করে নিতে পারবেন। এটা বাচ্চা আছে আজকে 10 দিন। আর আপনার যেটা বাচ্চা আছে এটা মাজা টাজা পিছন সাইড দেখলে আপনারা বুঝতেই পারবেন। দেখেন মাশাআল্লাহ এটা সবে মাত্র এখন শুইলো। আর এই যে ফুলগুলা যে পড়ছে, ওই যে দেখেন একেবারে সুন্দরভাবে ফুলটা পড়ছে। এই যে গাভীর ফুলটা খুব সুন্দরভাবে পড়ছে। এটা প্রথম বিয়ানি গাভী, এটা 2 দাঁত বয়স, সবে মাত্র 2 দাঁত।
এই সাইডেও আমাদের আরো গাভী আছে। এই যে গাভীর দুধ দহন করছে আমাদের, এটা এখন বর্তমানে 18 কেজি আছে। এটার সাথে ষাঁড় বাচ্চা। এটা সকাল বিকাল 18 কেজি, 17, 18 এভাবে আমরা দুধ দহন করতেছি। আর এই যে আর একটা, এটা বীজও দেওয়া হয়েছে আবার। এটা 15 দিন ধরে বীজ দেওয়া হয়েছে। এটা প্রথম বিয়ে, এটার সাথে ষাঁড় বাচ্চা। এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এই যে দেখেন আমি দড়িতে দাঁড়িয়ে রয়েছি, সাইডে একদম চাপায় পড়ে গেছি। আমাদের খামার থেকে আপনারা যারা গাভী নেবেন তারা উন্নত জাতের ভালো জাত মানে গাভী নিতে পারবেন, দুধের গাভী সরাসরি গাভীর দুধ দহন করে নিতে পারবেন। আর আপনারা এই যে এটা তো দেখতেই পাচ্ছেন, এটা <clears throat> সবে মাত্র গাভীটা বাচ্চা দিছে। আর বিশেষ করে যে তার ফুলটা দেখেন, খুব সুন্দরভাবে ফুলটা পড়ছে, এবার ফ্রেশভাবে। আপনার এটা রাতে 3টার দিকে বাচ্চা দিছে, ফুল পড়ছে আপনার 7টায়, 4 ঘন্টার মধ্যে ফুলটা খুব সুন্দরভাবে ফুলটা পড়ে গেছে। এটা প্রথম বাচ্চা দিছে, এটা 2 দাঁত বয়স, গাভীটা ছোট 2 দাঁত, সবে মাত্র গাভীটা দাঁতছে। এখন আমরা গাভীর দুধ দহন করব। দুধ দহনের পর আবার নতুন করে মাশাআল্লাহ দেখিয়ে দেবো। আর আমাদের ঠিকানাটা হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর থানা গোয়ালবাথান গ্রাম, মহিলা মাদ্রাসা গেটের সাথে। আপনার এখানে বিশেষ করে আমাদের মিশন আছে, মিশনের সাথে আমাদের এই খামারটি, আর বঙ্গবন্ধু হাইটেক সিটির সাথে। এটা এখন দুধ দহন করব। এটা সকাল বিকাল 17-18 এখন রানিং দুধ, আপনার দুধ দহন করে নিতে পারবেন।
এটা কি মাটি উঠামো? হ্যাঁ।
আচ্ছা না এই দেন বান বাট বারবার দেখো। কালকে বিকালে 7 কেজি হয়েছে। এই আসতে পরে আবার উকাতে চল ভাই, 7 কেজি হয়েছে দুধ।
ঘাস দিয়ে খাওয়া তোলা 20 টাকা।
গাভীর ভিডিও প্রথম থেকে করতে পারিনি, কাছে ছিলাম না। তো আসার পরে যতটুকু সম্ভব ভিডিও করার চেষ্টা করছি।
এটা দেন, এটা নিতে 500 টাকা।
গাভী এটা অলরেডি পানি ফেলাইছে, খুবই ভালো জাতমানের গাভী। খুবই ভালো একটা বাচ্চা, এটা সাদা গাভীর বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, বাচ্চাটা বোঝা যাইতেছে না, দূর পার বানাইছে তো। 100 বীজের একটা বাচ্চা আসছে এটা।
মাশাআল্লাহ, এই যে এখন যে গাভী দুধ দহন দেখতে পারলেন আপনারা, ওটা হলো দ্বিতীয় উকার। আগে হাতু সারে দহন করি, তারপরে আপনার বাছুর দিয়ে ওষার আনানোর পরে এই যে দেখেন একবার মিটারটা 0 0, এই যে আবার দিলাম, এই দেখেন একদম 0 0, একদম 0 0। এখন ওই গাভীর দুধটা দিব কতটুকু হয়, এই যে দেখেন আমাদের এটা এই যে পুরো সম্পূর্ণ বালতি, এই যে দেখেন 10 কেজি 715 গ্রাম বালতি সহকারে। এই যে আমাদের বিকালবেলার দুধ, সকালের গাভীর দুধ, এখন বিকালবেলা দুধ দহন করব।
বাইরে কোনান বিয়ে ভিজে ভিজে।
যখন বিকালবেলা আবার ইনশাল্লাহ দেখিয়ে দিব কতটুকু দুধ হয়।